সবাইকে আজকে একটা নতুন কিছু দেখাইতেছি। প্রতিনিয়ত তো আপনারা ভাবেন আমরা খুব আরামে বসে বসে কাজ করি, পড়ানোটা খুব ইজি। তো যারা নতুন শিক্ষক হচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা, যে শিক্ষকতায় গেলে আপনাকে সব কিছুই করতে হবে, এমনকি দপ্তরের কাজ পর্যন্ত। যেমন এই যে আমরা আজকে পরীক্ষার সিট লাগাচ্ছি, মূলত এটা অফিসিয়ালভাবে দপ্তরি বা পিয়ন যারা আছে তারাই করে। তো যদি প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ দুর্বল থাকে তখন সেখানে টিচারদেরকে করতে হয়। সো আপনি যে প্রতিষ্ঠান চুজ করবেন এই জিনিসটা একটা বিষয়। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে মস্তকবিহীন প্রতিষ্ঠান। কথাটা শুনে ভাবতে পারেন মস্তকবিহীন প্রতিষ্ঠানটা কি? মস্তকবিহীন প্রতিষ্ঠান হচ্ছে সরকার পরিবর্তন হওয়ার পরে অনেকগুলো প্রতিষ্ঠানে হেডমাস্টার চেঞ্জ হয়ে গেছে, মানে হেডমাস্টারকে পদত্যাগ করতে হয়েছে। তো এগুলোকে বলা হইতেছে মস্তকবিহীন প্রতিষ্ঠান। এইসব প্রতিষ্ঠানে এখন বর্তমানে সহকারী শিক্ষকরাই দায়িত্ব পালন করতেছে হেডমাস্টার। তো এগুলোতে যে ভারপ্রাপ্ত হেডমাস্টার এখন দায়িত্ব পালন করতেছে, উনি মূলত আগে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার যারা ছিল অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের ভূমিকায় তারাই মূলত আসছে। তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আসলে কি করে? উনি মূলত শিক্ষকদের ক্লাস রুটিন, তারপর পরীক্ষার বিষয় আশয় এগুলো নিয়ে মূলত সে মানে শিক্ষকদেরকে পরিচালনা করে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। প্রত্যেকটা স্কুলে গেলেই আপনি একটা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পাবেন। তো এখন তারা যখন হেডমাস্টার মানে ভারপ্রাপ্ত হেডমাস্টারের জায়গায় চলে আসছে, হেডমাস্টারের কিন্তু স্কুলে টিচার চালানোর সাথে সাথে প্রশাসনের অন্য অন্য অনেক ব্যাপার তাদেরকে দেখতে হয়, যেটা দেখা যায় ম্যাক্সিমাম সময় অ্যাসিস্ট্যান্ট যারা থাকে তারা ওই বিষয়ে এত দক্ষ থাকে না। অনেক সময় তাদেরকে দক্ষ করাও হয় না, কারণ ওই একটা পার্ট তাদেরকে অগোচরেই করা হয়। তো সে যখন আসে ক্ষমতায়, তো তখন দেখা যায় ওই প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে পরিচালিত হয় না। কারণ একটা হেডমাস্টার যত দূরের চিন্তা করতে পারে, দেখা যায় যে ওনার পক্ষে অত দূরের চিন্তা সম্ভব হয় না ওই ধরনের। তো দেখা যায় তখন অনেক ধরনের মিসম্যানেজমেন্ট হয়। এই যে আপনাকে দিয়ে দপ্তরের কাজ করতে হবে, আপনাকে দিয়ে দারোয়ানের কাজও করতে হবে, পিয়নের কাজ করবেন, কোনো জায়গায় কিছু নিয়ে যাবেন, এগুলো সবই করতে হবে। এবং বলবে যে টিচার হইলে সবই করতে হয়, মানে এই একটা কথাই আপনাকে করতে হবে। আবার আবার বলবে টিচার একটা সম্মানের পেশা, করবেন দারোয়ানগিরি, আবার বলবে সম্মানের পেশা, দুইটাই কিন্তু আপনাকে মানতে হবে। সেই প্রতিষ্ঠানের আরও কিছু সমস্যা আছে মস্তকবিহীন প্রতিষ্ঠান চয়েস করার ক্ষেত্রে। আমি বলবো মানে যেসব স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে ওই প্রতিষ্ঠানগুলো সাধারণত খুব ভালোভাবে ম্যানেজমেন্টটা হয় না, কারণ ওনার পক্ষে রাজনৈতিক এবং শিক্ষকদের মধ্যে যারা ক্ষমতাবান তাদেরকে অনেক কিছু বলাও তাদের যায় না। অনেক রুলস তারা তৈরি করে, কিন্তু সেই রুলস আবার সবার জন্য তারা প্রযোজ্য করতে পারে না, কারণ অনেক শিক্ষকের কিছু রাজনৈতিক ক্ষমতা থাকে, এলাকা ভিত্তিক পাওয়ার থাকে। তো তখন দেখা যাবে যে অন্যান্য শিক্ষকরা ওই শিক্ষকের ওই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের উপর অনেক সময় চড়াও হয়, কিন্তু আসলে লাভ নেই। উনি কি করবে, ওনার নিজেরও ক্ষমতা কম, আর আপনিও বা কী করবেন, আপনি একার কতটুকু করতে পারবেন। তো তখন দেখা যায় ওই প্রতিষ্ঠানগুলোতে ওই যাদের ক্ষমতা আছে তারা অনেক সুবিধা নিতে পারে, বাট আমাদের মতো যারা থাকবেন তারা এইভাবে লেবারি লেবারি কাজ করবেন, আর কিছু করার নাই। তো প্রতিষ্ঠান চুজ করার বেলায়, আর যেহেতু এই একটা হেডমাস্টার যাদেরকে বের করে দিছে তাদের কেউই কিন্তু আপনার হাল ছাড়ে নাই, তারা চেষ্টায় আছে। ভাবেন যে এই চাকরিটা খুব আরামের চাকরি, তাদের জন্য আজকে একটু দেখাইলাম যে আমরা আসলে স্কুলে কি করি। আজকে ক্লাস করলাম, ক্লাস করার পরে কোশ্চেন প্রিন্ট করছি, প্রিন্ট করে তারপরে বাচ্চাদের যে পরীক্ষা শুরু হবে অ্যাডমিট কার্ড দিলাম, বেতনের রেজিস্টার লিখলাম, লেখার পরে 2টার সময় বললো যে পরীক্ষার গার্ড, এটা একটা প্রাইভেট পরীক্ষা, মানে আলাদা যে পরীক্ষা হয় বিভিন্ন চাকরির পরীক্ষা, তো সেই পরীক্ষার গার্ডের এই সিট প্ল্যান ফেলাইতে হবে। তো এটা সাধারণত অফিস কর্মচারীরাই করে, বাট এখন এই যে বললাম না যে মস্তকবিহীন প্রতিষ্ঠান হলে যেটা হয় তখন নিজেরা করতে হয়, তখন করলাম আমরা নিজেরা। তো এটা বুঝাইলাম যে আসলে আপনাকে এক এক পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে পড়েন সেই পরিস্থিতিতে আসলে সেভাবে চলতে হবে। এবং একটা খারাপ লাগা কাজ করবে আপনি এরকম যে এই প্রতিষ্ঠানগুলো দেখা যায় কি যারা একটু ক্ষমতাধর টিচার থাকে তাদের আসলে এই সমস্যাগুলো হয় না, তাদের আরও সুবিধা হয়। প্রতিষ্ঠানে হেডমাস্টার না থাকলে তারা তাদের মতো করে কাজ করতে পারে, বাট আমাদের মতো যারা আপনারা থাকবেন তো তাদের কাছে দেখা যাবে যে তাদেরকে অনেক কিছু নিজে থেকে করতে হবে, অন্য কেউ হেল্প করা থাকবে না। এমনকি কর্মচারীরা পর্যন্ত, আপনি যদি কর্মচারীদের একটা আমরা ভাবি আর কি যে কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করলে আসলে তারা মনে হয় ভালো আপনাকে হেল্প করবে। আসলে উল্টা আমি দেখছি যে কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করলে আপনি যখন তাদের কাছে কোনো কিছু কাজের কথা বলবেন তখন তারা আপনার কাজ করতে যাবে না, কারণ তারা ভাবে যে আপনাকে তো না মানলেও চলে, আপনি তেমন কেউ কিছু না। এটাও একটা বিষয়, এই লেসনটা থাকলো আপনাদের জন্য। আরেকটা বলবো, একজন বলছেন যে আমি গুছিয়ে বলি না, তা তো এটা একটা আসলে সত্যি কথা, আসলে গুছায় বলা সম্ভব না। ক্লাসের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করি আপনাদের জন্য, তো ক্লাসের ফাঁকে ওইভাবে প্ল্যান থাকে না, স্ক্রিপ্ট থাকে না, যখন যেটা মনে হয় সেটা বলি। তো যদি কারো উপকার লাগে লাগলো, আমি আশা করি যে কারো হয়তো উপকারে লাগতে পারে। আর যেটা বলবো যে মস্তকবিহীন প্রতিষ্ঠানগুলোতে মামলা চলতে থাকে, মানে ওই হেডমাস্টাররা তো তাদের আশাটা ছাড়ে নাই, তো তারা মামলা করতে থাকে, ওই মামলা দীর্ঘদিন চলবে এবং মামলা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত হেডমাস্টার নিয়োগ পাবে না। সো এই প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একটু এড়ায় চললেই ভালো হয়। প্রতিষ্ঠান খারাপ বলবো না, বাট এই প্রতিষ্ঠানগুলোতে এই ঘটনা কেন ঘটছে, এই ঘটনা ঘটার কারণই হচ্ছে যে এখানে রাজনৈতিক ব্যাপার স্যাপার ছিল, যার ফলেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। সো প্রতিষ্ঠানের এটা একটা দাগ, এরকমভাবে হেডমাস্টারকে বের করে দিচ্ছে, এটা প্রতিষ্ঠানগুলোর জন্য একটা দাগ এবং এই দাগ সহজে মুছবে না। এইটার যদি কোনো খারাপভাবে তাকে বের করে হয় যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো তো আমি মনে করবো যে এটা একটা বড় ধরনের যে সমস্যা, এটার ভোগান্তিটা অনেকদিন প্রতিষ্ঠানকে ভুগতে হয়। এবং বিশেষ করে আমাদের মতো যারা কাজ করি আমরা, যেহেতু প্রতিষ্ঠানের মাথা থাকে না, অনেক ডিসিশন যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার থাকে সে শক্তভাবে নিতে পারে না, কারণ তারও তো কিছু দুর্বলতা থাকে, সেজন্য সে সবার সাথে মিলেমিশে কাজ করতে যায়, অনেক কিছুই আসলে ঠিকমতো হয় না। সো প্রতিষ্ঠান চয়েসের বেলায় যে প্রতিষ্ঠানগুলোতে হেডমাস্টার এখনও আছে, যারা আগেও ছিল এখনও আছে, বুঝবেন যে হেডমাস্টার আসলে জেনুইন হেডমাস্টার ছিল, যার ফলে তাদেরকে আর কেউ সরাই নাই বা সরাইতে চায়ও নাই। সো ওই প্রতিষ্ঠানগুলো এমনি থেকে যে যারা ম্যানেজমেন্ট বুঝেন না যে ম্যানেজমেন্ট কোনটা ভালো, এটা দেখে অন্তত বুঝতে পারেন যে এই প্রতিষ্ঠানের হেডমাস্টারগুলো আসলে বেশি একরোখা ছিল, আর যারা এখনও টিকে আছে তারা আসলে সবার সাথে মিলেমিশেই ছিল বলে টিকে আছে আমার মনে হয়। যাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।